তো হ্যালো এভরিওয়ান, আজকে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। তো বাংলাদেশ বিমান বাহিনীর যে এন্ট্রি যে আপনাদের 53, সেই পদে কিন্তু আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের বিস্তারিত আলোচনা করব। তো এখানে কিন্তু আপনারা 16 থেকে যারা 21 বছরের মধ্যে যারা আছেন তারা কিন্তু এই প্রার্থী এই পদে আপনারা আবেদন করতে পারবেন। তো বাকি আপনাদের কি কি শিক্ষাগত যোগ্যতা, কত পয়েন্ট এবং বুকের মাপ এবং হাইট বিস্তারিত আপনার ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো ধৈর্য সহকারে না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো চলুন আপনাদের স্ক্রিনে নিয়ে যাই। আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের আপনার যদি এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে এখানে যখন বাংলাদেশ বিমান বাহিনীতে এমওডিসি এয়ার নিয়োগ চলছে, তো এখানে কিন্তু এন্ট্রি নাম্বার দেখুন যে 53। তো এখানে কিন্তু এমওডিসি জিডি এবং এমওডিসি ক্লার্ক ট্রেড, এখানে কিন্তু আপনাদের যোগদানের সম্ভাব্য তারিখ 7ই সেপ্টেম্বর 2025। তো এরপরে হলো আপনাদের প্রার্থীর যোগ্যতা, আপনাদের কি কি যোগ্যতা প্রয়োজন। দেখুন যে আপনাদের নাগরিক অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। এরপরে হলো আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পাস হতে হবে। এখানে যেখানে আপনি 2.00 হলেই আপনি আবেদন করতে পারবেন উভয় ট্রেডের ক্ষেত্রে। এখানে এমওডিসি জিডি এবং এমওডিসি ক্লার্ক উভয় ট্রেডের ক্ষেত্রে আপনি 2.00 হলে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। বয়স আপনাকে কি 16 থেকে 21 বছর হতে হবে। 27শে সেপ্টেম্বর 2025 তারিখে, 27শে সেপ্টেম্বর 2025 তারিখে 16 থেকে 21 বছরের মধ্যে হলে আপনার আবেদন করতে পারবেন। তো স্ক্রিনে আপনাদের একটি জন্মসাল দিয়ে দেবো, এই জন্মসালের মধ্যে থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে উচ্চতা, উচ্চতা এখানে কমপক্ষে হলো 5 ফুট 8 ইঞ্চি হতে হবে। 5 ফুট 8 ইঞ্চি হলেই আপনি আবেদন করতে পারবেন। বুকের মাপ এখানে কমপক্ষে 30 ইঞ্চি এবং ন্যূনতম আপনার সম্প্রসারণ হলো 32, এখানে ন্যূনতম 2 ইঞ্চি, অর্থাৎ আপনার সম্প্রসারিত 32 হতে হবে। ওজন এখানে দেওয়া আছে, দেখুন যে বয়স, এটা আপনাদের বিএমআই মান অনুসারে আপনাদের করা হয় এই যে আপনাদের ওজনটি। তারপর চোখ আপনাকে 6/6 থাকতে হবে, দৃষ্টি সম্পন্ন 6/6, চোখের সমস্যা থাকলে চলবে না। তারপরে দেখুন যে প্রার্থীর অযোগ্যতা, আপনি কি কি কারণে অযোগ্য বলে বিবেচিত হবেন। সেনা, নৌ, বিমান বাহিনী অথবা কোনো সরকারি চাকরি থেকে বরখাস্ত বা অপসারিত হলে আপনি কিন্তু এই চাকরির জন্য আপনি যোগ্য বলে হবেন না। 2 নম্বরে হলো যে কোনো ফৌজদারি অপরাধের আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে আপনার আর এই প্রার্থীর যোগ্যতা আপনার বাতিল করা হবে। 3 নম্বরে সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত, অর্থাৎ আপনাকে অনেক সময় দেখা যায় যে অনেকে সরকারি চাকরিতে করতে গেলে বিভিন্ন অসাধু পথ অবলম্বন করে, সেক্ষেত্রে তাদেরকে কিন্তু সরকারি চাকরি থেকেই আপনাদের সে আর কখনো সরকারি চাকরির পরীক্ষা দিতে পারবে না। এই বিষয়ে তাদেরকে কিন্তু করে দেওয়া হয়, বরখাস্ত করা হয়। তো তখন তারা কিন্তু আর কোনো সরকারি চাকরিতে অংশগ্রহণ করতে পারে না। তো সেরকম হলেও আপনি পারবেন না। এরপর হলো আপনার আবেদনের জমাদানের নিয়মাবলী।
এখানে দেখুন যে প্রত্যেক প্রার্থী আবেদন যথাযথ পূরণকৃত ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র এবং নিম্নবর্তিত সনদপত্র কাগজপত্রের 2 সেট লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। অর্থাৎ এখানে আপনাকে নিচে যে সকল কাগজপত্র আছে এগুলো কিন্তু আপনাকে যেদিন আপনি মাঠে যাবেন সেদিন কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। তো অবশ্যই নিচের এই কাগজপত্র সম্পর্কে আপনি একটু দেখে নেবেন ভালো করে, তারপরও আমি আপনাকে পড়ে পড়ে একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখুন যে সকল শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদপত্র, প্রশংসাপত্র, নাগরিক সনদপত্রের সত্যায়িত ফটোকপি। অর্থাৎ আপনার এসএসসির যে আপনার শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র নেবেন এবং সাময়িক সনদপত্র, তারপরে যদি মূল সনদপত্র নেন তাহলে আর সাময়িক সনদপত্র কোনো প্রয়োজন নেই। তারপর হলো প্রশংসাপত্র এবং নম্বরপত্রের সত্যায়িত সত্যপ্রতি, অর্থাৎ আপনার প্রশংসাপত্র যেটি আছে এবং আপনার যে মার্কশিট আছে তার সত্যায়িত ফটোকপি আপনাকে নিয়ে যেতে হবে। তারপর হলো স্ব স্ব ইউনিয়ন পরিষদের chairman, city corporation, ward councillor, পৌরসভা এবং প্রদত্ত কর্তৃক জাতীয়তা, তারপর হলো বৈবাহিক অবস্থা স্থায়ী ইত্যাদি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র। অর্থাৎ আপনি ইউনিয়ন পরিষদ কর্মকর্তা কর্তৃক একটি চারিত্রিক সনদপত্র সেটি আপনি নিয়ে যাবেন। তারপর হলো স্থায়ী ঠিকানার প্রমাণ হিসেবে আপনার হলো ব্যক্তিগত নিজের নাম, পিতার নাম, স্বস্থানের ঘোষিত হালনাগাদ এবং খাজনা পরিশোধের পিতা, অর্থাৎ আপনি যে ওই এলাকার স্থায়ী ঠিকানা সেক্ষেত্রে আপনি স্থায়ী ঠিকানার একটা থাকবে, সেখান থেকে আপনার পিতা মাতা সবার নাম থাকবে এবং আপনার স্থায়ী ঠিকানা সকল কিছু থাকবে এবং সেখানে আপনি আপনার যে পিতা মাতার খাজনা পরিশোধের যে ট্যাক্স পরিশোধের খাজনা বা ট্যাক্স পরিশোধের যে আছে সেগুলো আপনি নিয়ে যাবেন। তো এরপরে হলো প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সম্পাদিত তোলা পাসপোর্ট সাইজের আকারের 12 কপি রঙিন ছবি নিতে হবে, অর্থাৎ আপনার পাসপোর্ট সাইজের 12 কপি ছবি নিতে হবে এবং সেটি ল্যাব প্রিন্ট হতে হবে এবং সেটি আপনাকে প্রথম গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে নিতে হবে। তারপর হলো বর্তমান ও সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক চারিত্রিক সনদপত্র, অর্থাৎ আপনাকে একটা চারিত্রিক সনদপত্র নিতে হবে আপনার সর্বশেষ যে শিক্ষা প্রতিষ্ঠান সেখান থেকে, অর্থাৎ আপনি এসএসসি পাস করছেন সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি একটা চারিত্রিক সনদপত্র নিয়ে নেবেন। তারপরে হলো আপনার চাকরির প্রার্থীর ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল এবং প্রতিষ্ঠান প্রদান কর্তৃক একটি প্রার্থিতার অনুমতি, অর্থাৎ আপনারা যারা পূর্বে যারা চাকরি করছেন তো তাদের সেই যে চাকরির কর্মস্থল সেখানে প্রতিষ্ঠান কর্তৃক আপনি এই চাকরিতে অনুমতি আছে কিনা সেটার আপনি একটা প্রমাণ অনুমতিপত্র নিয়ে নেবেন। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীর সন্তানদের ক্ষেত্রে আপনাদের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা যারা আপনারা পুত্র সন্তান আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের যে মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদের ফটোকপি নিয়ে যাবেন। জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র শতবর্তী, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধন অথবা আপনি জাতীয় পরিচয়পত্র, আপনার যাদের জাতীয় পরিচয়পত্র নেই তারা জন্ম নিবন্ধন নিয়ে যাবেন। প্রযোজ্য ক্ষেত্রে দাবিকৃত কোনো সনদপত্রের শিক্ষাগত যোগ্যতার বিষয় সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্ট কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্ট সনদপত্রের ফটোকপি। তো এটা সবার জন্য প্রযোজ্য না। ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে আপনার জেলা প্রশাসক, যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছেন তারা জেলা প্রশাসক কর্তৃক একটি প্রশাসক সনদপত্রের সত্যায়িত ফটোকপি নিয়ে যাবেন এবং ভূমিহীন যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রশাসন উপজেলা কর্তৃক একটা প্রত্যয়নপত্র নিতে হবে। তো এই হলো আপনারা কারা কি কাগজপত্র নেবেন। তারপরে এখানে কিন্তু আপনার কিছু হুঁশিয়ারি দেওয়া আছে যে আপনি লেনদেনে আবদ্ধ হবেন না, বা ভর্তির ব্যাপারে সুপারিশ অযোগ্যতা বলে বিবৃতিতে কোনো লেনদেন জড়ানো যাবে না, এগুলো দেখে নেবেন। তারপরে আবেদনের ক্ষেত্রে আপনাদের আবেদন ফি এখানে 150 টাকা দেওয়া আছে। তো আপনারা যারা আবেদন করতে চান আমাদের মাধ্যমে আবেদন করতে পারেন। আপনার সকল যে ডকুমেন্ট সেটি আমাদের কাস্টমার কেয়ার, আমাদের যে হেল্পলাইন আছে সেখানে কিন্তু আপনি মেসেজ করতে পারেন যে আপনি আবেদন করতে চান, তাহলে আপনার ডকুমেন্ট সহ আমাদের সাথে এবং আমাদের আবেদন ফি এবং আমাদের ফি সহ যোগাযোগ করলে আপনার আবেদনটি আমরা করে দিব। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে হলো সর্বশেষ হলো এখানে দেখুন যে আপনাদের আবেদন শুরু কিন্তু 3রা এপ্রিল 2025 তারিখ থেকে 10ই এপ্রিল 2025 তারিখ এই পর্যন্ত আপনাদের আবেদন চলবে, এই পর্যন্ত আপনার আবেদন চলবে, এই পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে হলো আপনাদের দেখুন যে এখানে কিন্তু দেখুন যে আপনারা কি কি সুবিধা পাবেন। এমওডিসি ইয়ার যে প্রথম যে পদটি আছে দেখুন যে এমওডিসি, তো এমওডিসি ইয়ারের ক্ষেত্রে আপনার ভর্তি পদ্ধতির সুবিধাসমূহ, এখানে বেতন ভাতা আপনারা মাসিক বেতন টাকা ৮,৮০০ টাকা, প্রশিক্ষণকালীন আপনি ৮,৮০০ টাকা বেতন পাবেন এবং প্রশিক্ষণ পদবি অর্থাৎ প্রশিক্ষণ শেষে আপনি যখন আপনি যোগদান করবেন তখন বেতন ভাতা অনুসারে কিন্তু আপনি বেতন পাবেন, কিন্তু প্রশিক্ষণকালীন সময় ৮,৮০০ টাকা পাবেন। উচ্চশিক্ষার এখানে উচ্চশিক্ষার জাতিসংঘ মিশন পাবেন, সন্তান সন্ততিদের জন্য আপনারা রেশন পাবেন, বাসস্থানের জন্য পাবেন রেশন পাবেন, যাতায়াত ভাতা পাবেন, চিকিৎসা ভাতা পাবেন, এগুলো দেওয়া আছে। তারপর আপনাদের নির্বাচনী যে পরীক্ষা হবে আপনাদের বাংলা, ইংলিশ এবং লিখিত পরীক্ষা হবে এসএসসি সমমানের, এখানে ডাক্তারি এবং মৌখিক পরীক্ষা। এরপরে আপনাদের ডাক্তারি, আপনাদের এটাকে ডাক্তারি পরীক্ষা আপনাদের মেডিকেল বলা হয়, এরপর আপনাদের ভাইবা অনুষ্ঠিত হবে। ট্রেড ব্যক্তিতে আপনাদের পরীক্ষার কেন্দ্র, এখানে দেখুন যে বিভাগ, জেলার সকল বিভাগ এবং সকল জেলার প্রার্থীগণ পরীক্ষার কেন্দ্র হবে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র পুনর্বিমানবন্দর তেজগাঁও, এইখানে কিন্তু আপনাদের সকল জেলার মাঠ হবে। তো এরপরে অনেকে আছেন যে মাঠ কবে হবে, কোথায় হবে, এই নিয়ে অনেকে চিন্তিত থাকেন। তো এখানে দেখুন যে এমওডিসি জিডি, অর্থাৎ প্রথম যে পদটি আছে আমরা আপনাদের এমওডিসি জিডি, এই যে পদটি আছে এখানে ট্রেডে আপনার 22, 23, 27, 28, 30শে এপ্রিল 2025 তারিখ এবং 4/5/2025 তারিখে আপনাদের যে মাঠ এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এমওডিসি এর ক্ষেত্রে 7ই মে 2025 তারিখে আপনাদের মাঠ অনুষ্ঠিত হবে। তো উল্লেখ্য আবেদন জমা পরীক্ষার বিস্তারিত সময়সূচি অনুযায়ী 10 অনুযায়ী 13 এপ্রিল 2025 তারিখ থেকে 17 এপ্রিল তারিখে বিমান বাহিনীর ওয়েবসাইটে, অর্থাৎ আপনাদের এই যে পরীক্ষার যে রেজাল্ট এগুলো কিন্তু আপনাদের এই 13 এপ্রিল থেকে 17 এপ্রিল এই বিমান বাহিনীর ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আপনি বুঝবেন যে আপনি সিলেক্টেড হয়েছেন কি হননি। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা।
তো আপনারা যারা যোগ্য প্রার্থী আছেন এবং যারা বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি করতে চান, যোগদান করতে চান, তারা এই পদটা এখানে দেখে এই পদে এই বিমান বাহিনীর এমওডিসি, জিডি এবং এমওডিসি আপনাদের যে ক্লার্ক, এই দুইটি পদে আপনারা আবেদন করতে পারবেন। তো আগ্রহী প্রার্থীরা আবেদন করে ফেলবেন। তো আপনাদের আবেদনের সময়সীমা কিন্তু আপনাদের খুবই সীমিত, তো এর সময়ের মধ্যে আপনারা আবেদন করে ফেলবেন। আর যারা আবেদন আমাদের মাধ্যমে করতে চান তারা আমাদের হেল্পলাইনে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকবেন।